অষ্টম পর্যায়ে এখন শুরু হওয়ার কথা, কিন্তু হিন্দুদের যেটা ধর্মীয় হিন্দুদেরকে মন্দির ভিত্তিক শিক্ষা সেটা পাস হয়ে গেল। শতকরা 92% বা 95% মুসলমানের দেশে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষাকে পাস না করে আজকে মাস শেষ হয়ে যাচ্ছে, এই 3 মাসেও পাস না করে তারা এটাকে ষড়যন্ত্রমূলক আউটসোর্সিং প্রকল্পে স্থানান্তর করতে চাচ্ছে, যাতে এটা একদম সমূলে এই দাস প্রথা আউটসোর্সিং করা হচ্ছে দাস প্রথা। এই বাংলাদেশের 95% মুসলমানের দেশে এই আলিম সমাজ এই মসজিদ ইমামদের এই ছোট্ট চাকরিটাকে তারা আজকে প্রকল্প পাস না করে আউটসোর্সিং এর দেওয়ার ষড়যন্ত্র করতেছে। তাই জন্য আমরা আজকে সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং প্রশাসনের কাছে আমাদের দাবি হচ্ছে আমাদের এই প্রকল্পটাকে আউটসোর্সিং নামক সে দাস প্রথায় সেখানে না প্রেরণ করে, সেখানে পরিবর্তন না করে আগের মতো প্রকল্প আকারে এবং রাজস্ব করার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং রাজস্ব করার জন্য আমরা আজকে রাজপথে এভাবে আমাদের আজকে প্রাথমিক মানববন্ধন।
ঈদের পূর্বে বেতন ভাতা।